নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. তো আজ আমরা আলোচনা করব কিভাবে মুক্তি পাবেন খারাপ সময় থেকে, একটি জ্যোতিষধর্মী ও আধ্যাত্মিক বিশ্লেষণ। তো মানুষের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু একসাথে ভেঙে পড়ছে। চাকরি যাচ্ছে, ব্যবসায় ক্ষতি, সম্পর্কে ভাঙন, মানসিক অশান্তি এবং স্বাস্থ্যজনিত সমস্যা। তো এই সময়কালকেই আমরা সাধারণভাবে বলি খারাপ সময়। কিন্তু জ্যোতিষশাস্ত্র বলে কোনো খারাপ সময় চিরস্থায়ী নয়। প্রতিটি সময়ের পিছনে আছে গ্রহের নির্দিষ্ট প্রভাব ও পূর্বজন্মের কর্মফল। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন খারাপ সময় আসে, কোন গ্রহ এই সময়ের জন্য দায়ী এবং কিভাবে জ্যোতিষ ও আধ্যাত্মিক উপায়ে মুক্তি পাওয়া সম্ভব। তো খারাপ সময় আসার জ্যোতিষীয় কারণগুলি হল: ১ নম্বর, দশা, মহাদশা ও অন্তর্দশার প্রভাব। জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসে দশা পরিবর্তনের সময়, বিশেষ করে শনির মহাদশা, রাহু ও কেতুর দশা, অষ্টম বা দশম ভাবের দশা। এই সময় মানুষ হঠাৎ ভীষণ সমস্যায় পড়ে যায়। দ্বিতীয়ত, শনির প্রভাব অর্থাৎ সাড়ে সাতি বা ঢাইয়া। শনিকে বলা হয় কর্মফলের বিচারক। শনির প্রভাব এলে ধৈর্য পরীক্ষা হয়, অহংকার ভাঙে, প্রকৃত চরিত্র প্রকাশ পায়। মনে রাখবেন, শনি কিন্তু শাস্তি দিতে নয়, আমাদের শিক্ষা দিতে আসে। আর তৃতীয়ত, রাহু ও কেতুর ছায়াগ্রহের প্রভাব। রাহু দেয় বিভ্রান্তি, হঠাৎ উত্থান ও পতন, ভুল সিদ্ধান্ত। আর কেতু দেয় বিচ্ছিন্নতা, মনোযোগ হারানো এবং আধ্যাত্মিক শূন্যতা।
আর 4 নম্বর, পাপ গ্রহ দ্বারা কেন্দ্র বা লগ্ন আক্রান্ত হলে। যখন লগ্ন চন্দ্র বা সূর্য পাপ গ্রহে আক্রান্ত হয়, তখন মানসিক শক্তি কমে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয় এবং ভাগ্য সঙ্গ দেয় না। তো এবার আসি খারাপ সময় থেকে মুক্তির জ্যোতিষধর্মী উপায়। 1 নম্বর, মন্ত্রসাধনা। এটি জ্যোতিষ ভাষায় বললে বলতে হয় সব থেকে শক্তিশালী উপায়। তো গ্রহ শান্তির মূল চাবিকাঠি হলো মন্ত্র। শনির জন্য ওম নমঃ শিবায়, রাহুর জন্য ওম রাহবে নমঃ এবং কেতুর জন্য ওম কেতবে নমঃ। প্রতিদিন সূর্যোদয়ের পরে বা সন্ধ্যায় 108 বার জপ করুন। দ্বিতীয়ত, প্রদীপ ও পূজাবিধি। শনিবার সরিষার তেলের প্রদীপ জ্বালান, সোমবার শিব পূজা বা জলাভিষেক করুন, আর মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানের পূজা করুন। নিয়মিত দীপ জ্বাললে নেতিবাচক শক্তি ধীরে ধীরে বাড়ি থেকে দূর হয়। তৃতীয়ত, দান ও সেবা। গ্রহ শান্তির সবচেয়ে কার্যকরী উপায় হল দান। শনিবার কালো তিল, কালো কাপড় বা লোহা দান করুন। আর রাহুর জন্য নীল কাপড় ও নারিকেল দান করুন। আর কেতুর জন্য কম্বল ও কুকুরকে খাবার খাওয়ান। আর একটা কথা বারবার মনে রাখবেন, দানের সময় কখনো নাম প্রচার করবেন না, তাহলে কিন্তু এই যে আপনি দান করছেন সেটি কিন্তু আর ফলবে না। আর 4 নম্বর, জীবনযাপন ও আচরণ পরিবর্তন করুন। কীরকম? না, খারাপ সময় শুধু গ্রহের কারণে নয়, আমাদের কর্ম ও আচরণ অনেকটাই দায়ী। মিথ্যা কথা বলা বন্ধ করুন, কাউকে কষ্ট দেবেন না, বাবা মা ও গুরুজনকে সম্মান করুন আর অহংকার ত্যাগ করুন। এইগুলি করলেই শনিদেব প্রসন্ন হন। আর 5 নম্বর, আধ্যাত্মিক চর্চা ও ধ্যান করুন। প্রতিদিন 10 মিনিট ধ্যান করুন, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন এবং সর্বোপরি ঈশ্বরকে স্মরণ করুন। মন শান্ত হলে গ্রহের কষ্ট অনেকটাই কমে যায়।
তো মনে রাখবেন এই গুরুত্বপূর্ণ কথাগুলি। ১ নম্বর হচ্ছে, খারাপ সময় আপনাকে ভাঙতে নয়, গড়তে আসে। ২ নম্বর, এই সময় আপনাকে জীবনের সত্য শেখায়। আর ৩ নম্বর, ধৈর্য ধরলে ঈশ্বর ও গ্রহ দুজনেই কিন্তু আপনার সহায় হবেন। তো একদম শেষে বলতে হয়, আপনার জীবনে যদি এখন খারাপ সময় চলছে তবে ভয় পাবেন না। আর জ্যোতিষ বলছে এই সময়কাল কিন্তু এক সময় কেটে যাবে। আপনি একা নন, ঈশ্বর আপনার পরীক্ষা নিচ্ছেন, তাই ধৈর্য হারাবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানান আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করছেন বা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে চান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।